টেস্টোস্টেরন হরমোনটা কমে গেছে এটা কিভাবে বুঝবেন? এটা আমি বলি পুরুষ মানুষ, আমি যে পুরুষ তার বৈশিষ্ট্যটা কি, মেয়ে মানুষের সাথে আলাদা পার্থক্যটা কি? সেটা হলো যে আমার দাড়ি মোছ থাকবে, ঠিক আছে, আমার কিন্তু এক্সট্রা হেয়ার গ্রো করছে শরীরের ভিতরে, আমার ভয়েসটা পুরুষ মানুষের মোটা, আমার মাংসপেশিগুলা শক্তিশালী। দেখেন আপনার এক একজন এক এক রকম, হাড়গুলো শক্তিশালী, আপনার ফিগারটা হবে মেয়েদের সাথে বড়, ভয়েসটা হবে মোটা। এগুলো হলো টেস্টোস্টেরন হরমোনের কারণে। এখন যদি এই হরমোনটা কমে আপনি কিভাবে বুঝবেন? আমি খুব সহজ করে বলবো যে আপনার শরীরে কিছু পরিবর্তন আসবে। যেমন আপনার ওয়াইফের প্রতি আপনার কোনো আগ্রহ কাজ করবে না, ইদানিং মনে হবে যে আপনার ওয়াইফ আছে কি না নাই পাশে, সেটাই ফিল করবেন না, কোনো উত্তেজনা কাজ করবে না। আপনার যদি শারীরিক মিলামেশা করতেও যান, দেখবেন যে সেই জায়গায় গিয়েও আপনার টাইমিংটা আগের মতো নাই, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড। এছাড়া কিভাবে বুঝবেন? এই যে মাসেলগুলোতে দুর্বলতা আসবে, হ্যাঁ, হাড়গুলোতে ব্যথা করবে, আপনার মেজাজ খিটখিটে হবে, কোনো কিছুই ভালো লাগবে না, না ভালো লাগা রোগে আপনি অভ্যস্ত হবেন, শরীরে রক্তশূন্যতা রোগ দেখা দিবে, এই চুলগুলা পেকে যাবে, চুল দাড়িগুলা পড়ে যাবে, এরকম একটা অবস্থা আসবে। মনে রাখবেন, আপনার যদি এই টেস্টোস্টেরন লেভেলটা কমে, আপনার করণীয় কি? কেন কমে জানেন? এটা তো জানতে হবে। মূলত করে কমে আপনার কারণে। আপনি যে স্ট্রেস, আপনি হাঁটেন না, আপনি হাসতে জানেন না, আপনি ব্যায়াম করেন না, আপনি খেলেন না, আপনার মনে কোনো আনন্দ নাই, সারাক্ষণ স্ট্রেস স্ট্রেস স্ট্রেস, ডিপ্রেশন, হতাশা। এটা এক নম্বর কারণ। নাম্বার টু, আপনি ঘুমান না, সারা রাত কি মূর্তির মতো মোবাইল দেখেন, ঘুমাইতে ঘুমাইতে সকাল হয়ে যায়। মানুষ যে সময় ঘুম থেকে উঠে আপনি ওই সময় ঘুমাইতে যান। ছয় থেকে সাত ঘন্টা না ঘুমাইলে আপনার এই হরমোনটা কমে যাবে। এছাড়া ওই যে আমি বলছি ব্যায়াম করেন না, একটু ব্যায়াম করেন না, সাঁতার তো কাটেনই না, ব্যায়াম খুব গুরুত্বপূর্ণ। তো আসলে এই হতাশা, ডিপ্রেশন, ঘুম কম যাওয়া, কিছু কিছু ভালো খাবার আপনি খান না।